টুনি নামের মেয়েটি দেখতে অসম্ভব সুন্দর ছিল আর বাবার বাড়ির অবস্থাও বেশ ভালো ছিল। হঠাৎ করেই তার স্কুল জীবন পার করে কলেজে যাওয়ার সাথে সাথেই বিয়ে হয়ে গেল মালয়েশিয়ান প্রবাসী এক ছেলের সাথে। ছেলের নাম পারভেজ। 2 বছর যেতে না যেতেই তাদের ঘর আলো করে চলে আসলো একটা ছেলে সন্তান। ছেলে যখন 2 বছর বয়স, ঠিক তখনই তার স্বামী হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লো। তাকে ডাক্তার দেখানো হলো, তার দুইটা কিডনি নাকি একেবারেই অচল। ফ্যামিলির সবাই অনেক বেশি ভেঙে পড়লো। সবাই তার পাশ থেকে আস্তে আস্তে সরে গেল, কারণ ডায়াগনোসিস করতে অনেক টাকার ব্যাপার। সে কিন্তু তার স্বামীর হাত ছাড়েনি, সে তার স্বামীকে নিয়ে ইন্ডিয়া পর্যন্ত গিয়েছে। তার স্বামীকে ডায়াগনোসিস করাতে হতো প্রতি 2 মাস অন্তর অন্তর। ডাক্তার বলেছিল 6-7 বছর এভাবে চললে পরবর্তীতে তার কিডনিটা বদলালেও হবে। সেভাবেই চলছিল। টুনি বাংলাদেশে এসে একটা ছোট ব্যবসা করতে শুরু করলো এবং অন্যান্য অনেক কাজ শুরু করলো। তার স্বামী কিছুই করতো না। তার বেশ কিছু গয়না ছিল বিয়ের, আর সাথে সে ইনকাম করতে শুরু করলো 50-60 হাজার টাকা। এই দিয়েই 2 মাস পর পর ডায়াগনোসিস করতে হতো। গত বছর তাকে যখন ডায়াগনোসিস করাতে হলো, তখন ডাক্তার বলল তার কিডনিটা বদলালে ভালো হয়, তা না হলে এভাবে ডায়াগনোসিস করাতে হবে সারা জীবন। সবার সাথেই ম্যাচ করানো হলো কিডনির, অনেকের সাথে মিলল ফ্যামিলির, কিন্তু কেউই দিতে রাজি হলো না। কিন্তু টুনি নাছোড়বান্দা, সে বলল আমি নিজে দেবো আমার কিডনি। তার সাথে ম্যাচ করলো এবং তার ডায়াগনোসিস হলো এবং কিডনিও বদলানো হলো। ধীরে ধীরে টুনি অসুস্থ হয়ে যেতে লাগলো। পারভেজ 7 দিনের মধ্যে সুস্থ হয়ে গেল। টুনি অসুস্থ হওয়ার কারণে পারভেজের ভীষণ মেজাজ খিটখিটে হয়ে গেল। সে খুব খারাপ ব্যবহার করতে লাগলো। সে হসপিটালে থেকে ডাক্তার ডেকে বলল, তোমার মা যদি তোমার জন্মদাতা হয়, এই মেয়েটি তোমার জীবনদাতা, তোমার একেবারেই উচিত না এর সাথে খারাপ ব্যবহার করা। তার খালা দেরি করে একটু টাকা পাঠিয়েছিল বলে পারভেজ খুব খারাপ ব্যবহার করলো তার সাথে। টুনি বলল, আমি দেশে আসার পরে অনেক চেষ্টা করেছি, কিন্তু তাকে কোনোভাবেই ধরে রাখতে পারিনি। পরবর্তীতে জানলাম সে পরকীয়ায় লিপ্ত এবং বিভিন্ন রকম অসামাজিক কর্মকাণ্ডও সে করে থাকে এবং বিভিন্ন রকম নেশা করে। আমার সম্পত্তি এবং আমার বাবার সম্পত্তি তার নামে লিখে দিতে বলে, কিন্তু আমি না দেওয়াতে আমাকে টর্চার করে। পরবর্তীতে আর কিছুই করার থাকে না তার। ভেঙে গেল তাদের প্রায় 8-10 বছরের সংসার। যেই লোকটাকে সে এত ভালোবেসেছে, সে কিনা এত বড় গাদ্দারি করলো। জীবনের বেঁচে থাকার কি আর কোনো ইচ্ছা থাকে? মানুষের সবচাইতে প্রিয় জিনিস হলো তার নিজের জীবন। সেই জীবন উপেক্ষা করে যাকে ভালোবেসেছে সে যদি চলে যায়, তখন কি আর পৃথিবীতে আর কিছু করার থাকে? টুনির স্বামী অনেক আগে থেকেই এই যে ডিভোর্সে এক মহিলার সাথে পরকীয়া লিপ্ত ছিল এবং সে সেখানেই উঠেছে। কেউ যদি চলে যেতে চায় তাকে কোনোভাবেই ধরে রাখা যায় না। আমি অবাক হয়ে গেলাম, মানুষ আসলে কিসে আটকায়? মানুষ আসলে কিছুতে আটকায় না, মানুষ আসলে বেইমান। আপনি যার জন্য সবচাইতে বেশি করবেন, ভালোবাসবেন এবং কাছে টানবেন, সেই সব মানুষগুলি আপনার জীবনে সবচাইতে বেশি কষ্ট দেবে এবং বেশি আপনাকে অপমান করবে। নানান অজুহাতে নানান রকম ফোন দিয়ে আপনার কাছ থেকে সরে যেতে চাইবে। সহজে যে জিনিস পাওয়া হয়ে যায় না, তার কোনো মূল্য থাকে না। তাই আমার মনে হয় নিজেকে সবার আগে ভালোবাসা উচিত, অন্য কাউকে নয়। পরবর্তীতে ছেড়ে গেলেও কষ্টটা কম হয়। বাবা মা ভাই বোন গাদ্দারি করলে সহ্য করা যায়, কিন্তু একটা মেয়ে কিংবা একটা ছেলে, সে যখন একটা মেয়ে বা কিংবা একটা ছেলেকে ভালোবাসে, সে ভালোবাসার মানুষটা যখন কষ্ট দেয়, তখন জীবনে আর কোনোই আশা থাকে না। তাই দয়া করে কাউকে কষ্ট দেবেন না। প্রকৃতির রিভেঞ্জ বলে একটা কথা আছে, কষ্ট দেবেন, নিজে কষ্ট পাবেন। কি অদ্ভুত এক মানব জাতি, তাই না? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আল্লাহ হাফেজ।